আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, ফেনীতে, কুমিল্লাতে, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুরের কিছু এলাকাতে, লক্ষ্মীপুরে, নোয়াখালীতে এবং চিটাগাংয়ের কিছু এলাকাতে যেভাবে বন্যা ছড়িয়ে পড়েছে এবং গতকাল থেকে আপনারা জানেন যে সিলেটের অনেক এলাকাও প্লাবিত হয়েছে। এখানে আমাদের পুরো জাতি সম্মিলিতভাবে হাতে হাত কাঁধে কাঁধ রেখে যদি আমরা সবাই চেষ্টা করি, তাহলে ত্রিশ থেকে চল্লিশ লাখ মানুষ আনুমানিক যদি পানিবন্দী হয়ে থাকে, তাহলে আমরা গোটা দেশের বাকি যে আঠারো উনিশ কোটি মানুষ আছি, আমরা সবাই মিলে যদি দাঁড়িয়ে যাই, তাহলে ত্রিশ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষের কষ্ট লাঘব করা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা যেভাবে কষ্ট করছেন, আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনের টিম রাত দিন তারা খাটছে, কষ্ট করছে। শুধু এই বন্যাতেই নয়, আপনারা জানেন যে কোনো দুর্যোগে আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার। আমি আপনাদের কাছে একটা দোয়ার আহ্বান করি, সেটা হলো আপনারা সারা দেশের মানুষ আস সুন্নাহ ফাউন্ডেশনকে যেরকম ভালোবাসা দিচ্ছেন, আপনাদের আস্থার কথা আপনারা জানান দিচ্ছেন, আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের আস্থার অক্ষরে অক্ষরে যেন আমরা পরিপূর্ণ স্বাক্ষর রাখতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।
আমিন।
আমরা যেন আপনাদের আস্থার মূল্য দিতে পারি, আমরা যেন প্রতিটা চাল, প্রতিটা ডাল, প্রতিটা টাকা, প্রতিটা পয়সাকে যথাযথভাবে ব্যয় করতে পারি। আপনাদেরকে আশ্বস্ত করার জন্য জানিয়ে রাখি, আস সুন্নাহ ফাউন্ডেশন মানুষের দানের প্রতিটা টাকাকে খরচ করবার আগে বারবার হিসেব করে। আমরা ত্রাণ দিতে গিয়েছিলাম আজ থেকে আরো চার পাঁচ বছর আগে বন্যায় উত্তরবঙ্গে। আমি আমার সাথে ফাউন্ডেশন সেক্রেটারি সাব্বির, আমরা গাইবান্ধার একটা হোটেলে রাত্রি যাপন করব। তো আমরা কয়েকটা হোটেল ঘুরেছি থাকার জন্য, কারণ একটা হোটেল বোধহয় এক হাজার টাকা ভাড়া চাচ্ছিল রাতে, আরেকটা বোধহয় আহ একটু কম চাচ্ছিল। তো কম কোথায় পাওয়া যায় এটা খুঁজে খুঁজে শেষ পর্যন্ত আমরা পাঁচশো টাকার কমে বোধহয় একটা হোটেল পেয়েছি, সেখানে আমরা রাত্রি যাপন করেছি। এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা ফাউন্ডেশনের টাকার প্রতিটা টাকাকে হিসেব করে খরচ করার চেষ্টা করি। ফাউন্ডেশনের টাকা, মানুষের দানের টাকা যেন অপচয় না হয়, অপাত্রে খরচ না হয়, বিলাসিতা যেন না হয়, সে চেষ্টা করি। আমার নিজের গাড়িতে তেল কখন ঢুকলো, কখন শেষ হলো, এই হিসেব নিয়ে আমার মাথা ব্যথা থাকে না। কিন্তু ফাউন্ডেশনের কোথাও যদি অতিরিক্ত তেল খরচ হয়, সেটা নিয়ে আমাদের সবার খুব সিরিয়াসনেস থাকে, কারণ এটা অনেক বড় আমানত। আমাদের সকল প্রচেষ্টা থাকা সত্ত্বেও প্রকৃত অর্থে আল্লাহ যদি তৌফিক দেন, তখনই শুধুমাত্র এটাকে যথাযথভাবে করা সম্ভব হবে। আমি আপনাদের কাছে আবারও আহ্বান করি, আমাদের জন্য দোয়া করবেন। আস সুন্নাহ ফাউন্ডেশন যেন এদেশের সর্বস্তরের আপামর সাধারণ মানুষের ভরসার জায়গায় পরিণত হয় এবং এই ভরসাটা যেন আমরা ধরে রাখতে পারি, এই সমাজকে যেন আমরা আমাদের সাধ্যের সবটুকুন দিয়ে তাদের আস্থার বদলা এবং মূল্য দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।
আমিন।
আমরা ইনশাআল্লাহ আমাদের চেষ্টায় কোনো ত্রুটি করবো না। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনারা যে কষ্ট করেছেন এই জন্য আল্লাহ আপনাদেরকে বিনিময় দান করবেন। আপনাদেরকে এখানে উপযুক্ত খাবার, পানীয় সবকিছু আমরা সরবরাহ করতে পারছি না, তারপরও আমরা যেটুকু চেষ্টা করছি সেটুকুর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেমন উত্তম বদলা দান করবেন, আমরা আশা করছি যে আপনারা যে সবর করছেন আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বদলা দান করবেন।
ইনশাআল্লাহ।
আমি আর দীর্ঘায়িত